বলি অনেকে আবার ওয়ান পয়েন্ট থ্রি তেরো সহ বিক্রি করতে পারে সেক্ষেত্রে কি বলবো ও বলে তাও আসলে এখানে গুণগত মান সবকিছু বজায় রেখে কিন্তু কেবল সের আপনার প্রাইসটা তৈরি করা হয় এখন কে কি দিচ্ছে জানি না কিন্তু আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আমার ফায়ার প্রুফ করা আমারটা আমি জোর গলায় বলতেছি এবং গ্রান্টি সহকারে লিখিত ভালো পাবে ভালো পাবে এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আরএম আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আরএম 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আরএম মানে 320 যেটাকে বলে মানে 330

বলে যে এত আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোন এসার নাই আমার কোনো টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে ও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই তাহলে এটা মানে বিশন হচ্ছে উনার উনার যেহেতু নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার পুস আর কুশাল কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাম পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার ফিক্সার এম 6 আর এম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে করে দিয়ে আসবেন মাশাআল্লাহ ভাই সো বন্ধুরা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল না কেবল যদি আমার নাই আপনাদের সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই দেখলে বুঝা দেবো আচ্ছা আর এম কেবল এটা হচ্ছে

ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখায় দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে একবারে লেখা একবারে জি টেন তারপর আছে মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল তিন এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট দামা বন্ধুরা আসলে মিলন ভাইয়ের দোকানে আসলে লাগে প্রত্যেকটা রেট বলে নাট জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে

পাইকারী দাম একটাই গো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারী যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারী খুরচা যে যে ভাবই সব কিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা আপনি আগে ভিডিও করেছিলেন আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিকো দেখে বাড়িтори করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে ইর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই মিলন মায়ের কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসাটা এভাবে করতেছে জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপ সব দেখাইলাম হিউজ কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন যার যেরকম পছন্দ সুপার স্টার সবকিছু আছে যেটা হচ্ছে আশি টাকা আশি ওয়ান গ্যাং না ফোর চারটার দাম শুধু আশি টাকা আমার বিশ্বাস হচ্ছে না আসলে আমি তো ভিডিওর মাধ্যমে প্রচার করে দিলাম যারা আসবে ইনশাল্লাহ পাবে এটার গ্যারান্টি হচ্ছে লাইফ গ্যারান্টি

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি ওকে তারপর এটা রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তো এটার পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুশ হচ্ছে দুশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের অর্ধেক পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে আপনার প্রয়োজন নিতে পারবে এবং এখানে ব্রেকারের একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে শর্ট সার্কিট ইনশাল্লাহ পরবে কারণ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক ব্রেকার পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওই ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো এটা আমাদের হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা only 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দামড়া ভাই 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে গুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠাই দিবেন আর ভাই তৈরি বিরুদ্ধ সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সা ভয় নাই দর্শক অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক

সবগুলো রেটই কিন্তু আমি বলে আমি কোন রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না অন্য যেখান থেকে যাতে সঠিক সঠিক দামটা আমার কাছ থেকে জানতে পারে আমি আমি তামা বলে দিই যেটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু এম এম কেবল তাদের নিজস্ব আইটেম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এইগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আলাইকুম